নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ দারুণ সুস্বাদু বেগুনের একটা রেসিপি। বেগুনের নানা ধরনের রেসিপি কিন্তু আমরা আমাদের বাড়িতে বানিয়ে থাকি। আজকে এই রেসিপিটা এইভাবে বানিয়ে নিলে রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে রেসিপিটা কিন্তু সুপার ডুপার হিট হবে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে বেগুনের রেসিপি। বেগুন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন। প্রথমে বেগুনটাকে কিন্তু একটু ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু বাজারের জিনিস। আর প্রথমে একটু বেগুনটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার বেগুনগুলোকে কেটে নেব। তো আমি একটা ছুরি দিয়ে বেগুনগুলোকে কাটছি। প্রথমে বেগুনের বোটা আর বেগুনের মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে দেখে নিতে হবে বেগুনের মধ্যে পোকা আছে কিনা। তো আমি বেগুনের মাঝ বরাবর দুফালি করে কেটে নিচ্ছি। আর দেখুন, দেখে নিচ্ছি বেগুনের মধ্যে পোকা আছে কিনা। দেখে মনে হচ্ছে বেগুনের মধ্যে কিন্তু পোকা নেই। তো বেগুনগুলোকে আবারও মাঝখান থেকে কেটে নিয়ে একটু এই রকম পাতলা করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা কিন্তু না, আবার খুব বেশি মোটাও না। ঠিক এই রকম করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। তো বাকি বেগুনও কিন্তু আমি ঠিক একই রকম করে কেটে নেব। তো বেগুনের মাঝ বরাবর দুফালি করে কেটে নিচ্ছি। দেখুন, বেগুনের মধ্যে কিন্তু হালকা ফুলকা পোকা ভাব রয়েছে। ওপর থেকে দেখতে ভালো হলেও অনেক সময় কিন্তু বেগুনের মধ্যে এইরকম পোকা থেকেই যায়। তো সেই জন্য কিন্তু বেগুন যখন আমরা কাটবো তখন একটু ভালো করে চেক করে নিতে হবে। তো পোকা অংশটাকে বাদ দিয়ে ফেলে দিয়ে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। তো আমার এখানে একটা বেগুনেই কিন্তু হয়ে যাবে। তো অপর বেগুনটাকে আমি সরিয়ে রাখছি। একটা বেগুন দিয়ে কিন্তু রেসিপিটাকে তৈরি করব। আর বেগুনগুলোকে ঠিক এই রকম করেই কেটে নিতে হবে। এবার এই কেটে নেওয়া বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতন উষ্ণ গরম জল। জল কিন্তু খুব বেশি গরম না, একদম উষ্ণ গরম জল। তার সাথেই দিচ্ছি এক ঢাকনা মতন ভিনিগার আর দিয়ে দেবো অল্প একটু লবণ। কেন দিচ্ছি সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। যেহেতু বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে বিষাক্ত তেল, ওষুধপত্র পোকা না ধরার জন্য ব্যবহার করা হয়, তাই যদি বেগুন কেটে নেওয়ার পর এই পদ্ধতিগুলো করে নিয়ে বেগুনটাকে একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই বিষক্রিয়া কমে যায়। আর লবণ জলে একটু ভিজিয়ে রাখলে কিন্তু বেগুন ভাজতে তেলটাও কম লাগে। তো বেগুনটা মিনিট 10 ভেজানো থাক, ততক্ষণ একটা আলু নিয়েছি, আলুটাকে ঠিক এই রকম পাতলা করে কেটে নিচ্ছি। তো আলুটা আমি কেটে নিয়েছি। মিনিট 10 এদিকে বেগুনটা জলের মধ্যে ভেজানো ছিল। দেখুন বেগুনের যে জলটা সেটা কীরকম কালচে ভাব হয়ে গেছে। বেগুনের থেকে কিন্তু বেশ কষ বেরোয়, আর এই রকম জলের মধ্যে ভিজিয়ে রাখলে কষটাও কিন্তু বেরিয়ে যায়। খুব ভালো করে এবার বেগুনটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটু আদা। তো একটা গ্রেটার দিয়ে কিছুটা আদা আমি এখানে গ্রেট করে দিচ্ছি।
তো আমি একটু আদা এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বেসন, তার সাথে দিয়ে দেব এখানে কিছুটা হলুদ, দেব এখানে অল্প করে একটু লবণ আর সামান্য করে একটু এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার খুব ভালো করে এই সমস্ত মশলা আর বেসনকে বেগুনের সাথে মেখে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু মশলাকে আমি বেগুনের সাথে মেখে নিয়েছি, যাতে করে বেগুনের গায়ে একটা কোটিং চলে আসে। তো এই রকম মেখে নেওয়ার পর এবার কিন্তু বেগুনটাকে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। এতে করে বেগুন থেকে একটু ভেজা ভাব হবে আর মশলাটাও বেগুনের গায়ে ভালো করে লেগে যাবে। তো রান্নার জন্য আমি তেল গরম করে নিচ্ছি। খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1 পিঞ্চ মতন হিং। সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে এখানে কিছুটা থেতো করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। সামান্য জল কিন্তু সঙ্গে সঙ্গে দিতে হবে, এতে করে হিং, আদা, কাঁচা লঙ্কা পুড়ে যাবে না। একটা কেটে নেওয়া টমেটো দিচ্ছি, কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, তার সাথে দিয়ে দেব এখানে সামান্য লবণ। যেহেতু বেগুনের মধ্যে মশলাপাতি মাখানো আছে তাই লবণ হলুদটা কিন্তু একটু বুঝে নিয়ে দিতে হবে। সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, ঝালের জন্য আরও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে আমি মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু মশলার সাথে আলুটাকে আমি কষিয়ে নিয়েছি। টমেটোটাও বেশ নরম হয়ে গেছে আর দেখুন আলুটাও কিন্তু বেশ নরম হয়ে এসছে। এবার এখানে মশলা মাখিয়ে রাখা বেগুনটাকে দিয়ে দিতে হবে। এবার ভালো করে এই বেগুনটাকেও কিন্তু একটু কষিয়ে নেব। মোটামুটি 3-4 মিনিট কিন্তু একটু মাঝারি আঁচে রেখে বেগুনটাকে এই আলু মশলা সব কিছুর সাথে কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটাও ভালো করে কষানো হবে আর তার সাথে বেসনটাও কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে, বেসনের কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। যে পাত্রের মধ্যে বেগুনে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, পাত্রের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, পাত্রটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি জল। আর জল কিন্তু খুব বেশি দেব না, যেহেতু বেগুন সেদ্ধ হতে খুব কম সময় লাগে আর রেসিপিটা কিন্তু একদম শুকনো হবে। তো জলটাকে কিন্তু সেই হিসাবেই দেব যাতে বেগুনটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও একদম না থাকে। তো জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একই সাথে স্বাদ মতন একটু মিষ্টি। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব আর এবার ঢাকা দিয়ে রান্না করব বেগুন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে আসা অবধি। তো আমি ঢাকা দিয়ে মোটামুটি মিনিট চারেক রান্না করে নিয়েছি। মিনিট চারেক পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন, দেখতেই পাচ্ছেন একদম জলটা কিন্তু টেনে গেছে, ওপরে তেলটা ভাসতে শুরু করে দিয়েছে। বেগুন আলু সমস্ত কিছুই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো জলটা কিন্তু ঠিক এই রকম টানিয়ে নিতে হবে, রেসিপিটা কিন্তু এই রকম শুকনো শুকনো হবে। আর যেহেতু এখানে বেসন দেওয়া আছে তো রান্নাটা কিন্তু বেশ একটু গামাখো হবে, তার জন্য খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আপনারা যদি কেউ গরম মশলা দিতে অপছন্দ করেন সেখানে কিন্তু আপনারা একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, তাহলে কিন্তু আর গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো গরম মশলাটাকে দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। খুব বেশি ঘাটাঘাটি করলে বেগুনটা ঘেটে যাবে, গোটা গোটা থাকবে না, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না, রেসিপিটা খেতেও ভালো লাগবে না। তো রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করব। গরম গরম রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে রেসিপিটা খেতে কিন্তু অনবদ্য লাগে। একই রকম সর্ষে বেগুন, বেগুনের ঝাল তো অনেকভাবেই আপনারা বানিয়ে খান। একবার এই রকম রেসিপি আপনারা বানিয়ে নিন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর সব সময় রুটি পরোটার সাথে কি বানাবো আমরা কিন্তু ভেবেই পাই না, তাই এই রকম একটা নিরামিষ রেসিপি যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব এইরকমই নতুন কোনো রেসিপি নিয়ে।